বন্ধু তিন দিন তোর বাড়ি তাইলাম, দেখা পাইলাম না বন্ধু তিন দিন।
মামা, এটা কো, এটা কি সুন্দর।
কি এটা?
বেটার।
বাহ, দেখি।
যদি রাত্রিবেলা কাউকে থাকতে বলা হয়, কার একটা চোখ জ্বলছে, এ দেখো।
গুড মর্নিং, গুড আফটারনুন বন্ধুরা, welcome to my channel. Ami Somali. চলুন আজকে ব্লগটা শুরু করি। আজকে শনিবারের দুপুর, আর আমরা ভেবেছি সামনে একটা পার্কে যাব। পার্কটার নাকি অনেক হিস্ট্রি আছে, সেই হিস্ট্রি জানার জন্য খুব তাড়াতাড়ি যেতে হবে। তাই জন্য রান্নাবান্না একেবারে শর্টকাট রেখেছি। এটা চিকেন স্ট্রিপ আর মাখন, সেটা দিয়ে আমরা আজকে খাবো। এই স্ট্রিপগুলো কস্টকোতে পাওয়া যায়। খাওয়া দাওয়া শেষ, আমি আর শ্রেয়ান এসে গাড়িতে ফটোশ্যুট করছিলাম। দীপন ঘরে তালা টালা মেরে আসছিল বাবা, আমরা বেরিয়ে গেছি আজকে। পার্কটা একেবারেই সামনে আমার ঘরের, আর আমরা এসে পৌঁছেও গেলাম। এটা পার্কের এন্ট্রেন্সটা। চলুন গাড়িটা পার্ক করতে হবে। গাড়িটা পার্ক করার মুখে এই গাছগুলো দেখে আমার এত ভালো লাগলো, প্রত্যেকটা দেখে মনে হচ্ছিল একটা ব্রোকলি। এখানে জায়গাটাও খালি ছিল, তো আমরা এখানে গাড়িটাকে পার্ক করলাম। এখানে এসে দেখি তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশ। এই জায়গাটার নাম হলো ক্যালিফোর্নিয়া নার্সারি হিস্টোরিক্যাল পার্ক। জায়গাটা আগে একটা নার্সারি ছিল, যেটার বয়স এখন একশো চল্লিশ বছর। আর এটা ক্যালিফোর্নিয়ার মধ্যে ফার্স্ট একটা নার্সারি যেটা একশো বছর তো খুব ভালো মতন চলেছিল। আজকে চল্লিশ বছর হয়েছে নার্সারিটা বন্ধ হয়ে গেছে। এই যে জায়গাটা দেখছেন, এখানে আগে ছিল পনেরো হাজার লিটারের একটা ওয়াটার ট্যাঙ্ক, আর যেটা এখন তো একেবারেই নেই, কিন্তু এই যে ওর স্ট্রাকচারটা পড়ে আছে। আর সাথে একটা গোলাপ গাছ আছে, গোলাপ গাছেরও কিন্তু এতটাই বয়স। তবে এখন আর ফুল টুল সেরকম ধরে না, কিন্তু গাছটা দেখে বেশ ভালো লাগলো। এত পুরনো গাছ কত ইতিহাসের সাক্ষ্য বহন করে চলছে দেখুন। জায়গায় জায়গায় প্রত্যেকটা এরকম হিস্ট্রি বর্ণনা করা আছে, তো তাই জন্য জানতে খুব বেশি সময় লাগেনি, বিষয়টা ভালো মতন জানতে পারলাম। তাই জন্য জিনিসটা দেখার আগ্রহ কিন্তু আরো বেড়ে গেল। এই ওয়াটার ট্যাঙ্কের জলটা কিন্তু পুরো নার্সারিটাই কভার করতো। ইভেন কি লোকজনরা যে খেত এই ওয়াটার ট্যাঙ্কের জলটাই খেত। লোকজন কেউ নেই এখানে, মনে হচ্ছিল একেবারে গা ছমছমে পরিবেশ। প্রেসিডেন্ট কটেজ, এটা হলো ক্যালিফোর্নিয়ার নার্সারি কোম্পানির যে প্রেসিডেন্ট ছিলেন সেটা ওনার কটেজ। এটা তৈরি করা হয়েছিল উনিশশো সাত সালে। এখনো এই বাড়িটা কিন্তু খুব সুন্দরভাবে মেনটেন করা আছে। আমার জানি না ভিতরে অ্যালাউ করবে কিনা ঢোকাটা। দেখে তো মনে হচ্ছে না এটার ভিতরে কেউ আছে, তবে চলুন একটু দেখে আসি। যদি কেউ থাকে তাহলে এর বিষয়ে একটু ভালো মতন জানা যাবে।
নক করো, প্রেসিডেন্ট খুলবে।
হ্যাঁ, অবনী বাড়ি আছেন?
প্রেসিডেন্টের নাম অবনী ছিল, জানতাম না তো।
অবনী বাড়ি আছেন?
সত্যি কেউ খুলে দেবে, পালিয়ে এসো।
বন্ধু তিন দিন তোর বাড়ি তাইলাম, দেখা পাইলাম না বন্ধু তিন দিন। বাড়িতে এলাম, বন্ধুর বাড়িতে দেখুন কাঠের দরজায় লোহার তালা। চলুন বেরিয়ে যাই নেক্সট ডেস্টিনেশন। প্রেসিডেন্ট সাহেব বাড়িতে নেই, তাই জন্য সামনে দাঁড়িয়ে একটু ফটোশুটও করে নিলাম।
মামা, এটা কো, এটা কি সুন্দর।
কি বাহ, দেখি কি সুন্দর সত্যি। এটা কিসের পেঁচার মনে হয়? কিসের এটা?
আমার মনে হয় কাইট।
তাই? এই যে ভাঙা ঘরটা দেখছেন, এখানে সব গাছগুলোকে আনা হতো আর ট্রিম করা হতো, ওয়াশ করা হতো, তারপরে প্যাক করা হতো। তো এখানে তো এর বিষয়ে বিশদভাবে জানানো হয়েছে। এখান থেকেই পুরো বিশ্বের দরবারে পৌঁছানো হতো গাছগুলোকে। ছোট বড় সব রকমের গাছ ছিল ওদের কাছে। যেহেতু এটা ক্যালিফোর্নিয়ার ফার্স্ট নার্সারি, তো এই নার্সারিটা কিন্তু খুব জনপ্রিয় ছিল। ছোটবেলায় হিস্ট্রি পড়তে একটুও ভালো লাগতো না, আর এখন এমন অভ্যাস হয়েছে যে হিস্ট্রি জানতে গিয়ে কোথায় কোথায় না চলে যাই। দেখুন চলে এসেছি এই ঘরটায়। এই ঘরটা একেবারে একটা ভাঙা ঘর, অনেকটা হেলে আছে, ভিতরে কিছুই নেই, ভাঙা টিন আছে, কিছু লোহা পড়ে আছে, কিছু কাঠের টুকরো, এই বাস।
কার একটা চোখ জ্বলছে, এ দেখো।
এখন তো এটা পার্ক নামে পরিচিত, যেহেতু এই জায়গাটাকে প্রিজার্ভ করে রাখা হয়েছে, লোকজনরা দেখতে আসে, তাই জন্য সুন্দর করে পার্কও বানানো হয়েছে। জায়গায় জায়গায় বসার ব্যবস্থা আছে, ডাস্টবিন আছে। এত গরম, পুরো গরমে তেতে গেছিল বেঞ্চটা। দেখুন কত পুরনো গাড়ি, একটা টাইমে হয়তো কত সার্ভিসও দিয়েছে, এখন পড়ে আছে একেবারে অবহেলায়। এই জায়গাটা দেখুন, এই জায়গাটা খুব ইন্টারেস্টিং একটা জায়গা। এখানে যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো কিন্তু প্রত্যেকটা একটা ফলের গাছ। তো এই ফলগুলো যখন ধরতো তখন লোকজনরা টেস্ট করতো, তারপরে নার্সারি থেকে গাছগুলো কিনে নিয়ে যেত। মোট কথা এটা টেস্টিংয়ের গাছ। ভাবলে খুব খারাপ লাগে যে এখানে একটা টাইমে রাজা প্রজা সবাই ছিল, এখন রাজ্যটা পড়ে আছে, বাট রাজা নেই, প্রজাও নেই। এখানে এই গাছগুলো দেখুন, এইগুলা বক্সের মধ্যে করে রাখার রিজন হলো যে একটা টাইমে যখন নার্সারিটা চলতো তখন এই গাছগুলোকে বিক্রির জন্য রাখা হয়েছিল। তখন গাছগুলো কিন্তু সাইজে এত বড়ও ছিল না, গাছগুলো আর বিক্রি হলো না, যেহেতু নার্সারিটা বন্ধ হয়ে গেল। তারপরে এই গাছগুলো শিকড় ছড়িয়ে একেবারে বৃদ্ধি পেতে লাগলো। এখন এই জায়গায় বাসস্থান হলো কিছু সাপের আর পাখির। বিশাল এই জায়গাটা এখন নিস্তব্ধতায় পড়ে আছে, লোকজন কেউ নেই। যে জায়গাটায় একটা টাইমে এত ভিড় ছিল, এত ওয়ার্কার্সরা কাজ করতো, আজকে একটা লোকজনের আওয়াজও এখানে শোনা যায় না। এই গাছটা দেখুন, দেখে এত ভালো লাগলো, একেবারে কালারফুল ভুট্টার মতন দেখতে। গাছটা নিয়ে আবার গুগল সার্চ করে দেখে নিলাম ধরাটা উচিত কিনা না। তারপরে দেখলাম এই গাছটার নাম হলো ইটালিয়ান ওরাম, যেটা খুব বিষাক্ত, এটা হার্ট আর কিডনির জন্য নাকি খুব বাজে। কি ভালো হয়েছে বাবা, ধরিনি। এখানে এসে দেখলাম অদ্ভুত একটা আমলকির মতন ফল ধরে আছে। আর যা ভয় পেয়েছি, আর কোনো কিছুতে হাত দেবো না ডিসাইড করেছি। আর কোনো গুগল সার্চও করার আমার দরকার নেই বাবা, এখান থেকে বেরিয়ে যাই, কি না কি আছে।
এই গাছটাকে আমি চিনি, তাই জন্য সাহস করে একটু ধরতে পারলাম। এটাও একটা জঙ্গলি ফলের গাছ, তবে এতটা বিষাক্ত না, এটা কেউ খায় না। এটার বিষয়ে আমি অনেকটাই জানি, হুম রিসার্চ করি অনেক। তাহলে চলুন এখান থেকে এখন বেরিয়ে যাই। এই জায়গাটায় দেখুন একটা জলের ব্যবস্থা ছিল যখন নার্সারি ছিল, এখন জল টল আর কিছুই নেই, তবে কিছু গাছপালা আছে। এখন যারা পার্কটাকে মেনটেন করছেন তারা এই গাছপালাগুলোকে মেনটেন করছেন। কিছু দূর এগোতেই দেখলাম একেবারে পুরনো একটা ঘর, মাটির ঘর। দেখে একেবারে আমার গ্রাম বাংলার কথা মনে পড়ে গেল। আমার মামার বাড়ি বা আমার নিজের বাড়িতে, গ্রামের বাড়িতে গেলে এই সমস্ত ঘর কিন্তু এখনও দেখা যায়। আর মালগড়ি ডেজ সিরিয়ালটা মনে আছে? এই সিরিয়ালে কিন্তু এরকম ঘর অনেক দেখেছি আমরা। আর এই ঘরটারই আদলে আরেকটা ঘর, ছোট্ট একটা রেপ্লিকা তৈরি করা হয়েছে, সেটা দেখে এত ভালো লাগলো। তবে কি জানেন তো, প্রপার্টিটা এখন বন্ধ, তো তাই জন্য এটার ভিতরে প্রবেশ করা গেল না। হাত বাড়িয়ে যতটুকু জুম করে ফটো তোলা যায় তাই করলাম। শ্রেয়ানের এই ঘরটা ভারী পছন্দ হলো। ও আমাকে বারবার বলছে ও নাকি কার্টুনে দেখেছে এটা নাকি পিঁপড়ের ঘর, পিঁপড়েদের এরকম ছোট ছোট ঘর থাকে। এই যে জায়গাটা এসেছি এইটা হলো এই পার্কটার সবচেয়ে আকর্ষণীয় একটা জায়গা। এই জায়গায় অনেক রকমের ফুল গাছ আছে। আর এই যে আর্চ মতন করা আছে, দেখুন জায়গাটা কি সুন্দর, একেবারে ফটো ওঠার জন্য একটা আইডিয়াল প্লেস। তো আমরা একটু এখানে ফটোশ্যুট টুট তো করলাম, তারপর একটু সামনে এগিয়ে গেলাম। আর সামনে দেখুন কি সুন্দর একটা উইন্ডমিল। এই জায়গাটাকে যেহেতু পার্ক আখ্যা দেওয়া হয়েছে তাই জন্য কিছুটা বিউটিফিকেশন করা হয়েছে। এগুলো নতুন গাছগুলো যেগুলো দেখছেন সেই গাছগুলো কিন্তু অনেকটাই পুরনো গাছ। এই জায়গাটা এসে আমার মনে পড়ে গেল একেবারে ছোটবেলার গল্পের সেই ফুলকুমারীর দেশ। একটুক্ষণ দাঁড়ালেই যেন ফুলকুমারীর দেখা মিলবে। আর একটু কাছে গেলাম, দেখুন এই জায়গাটা এত সুন্দর, এরকম স্টোন বসানো আর চারিদিকে গাছ জানেন। আর এই যে কাঠের একটা ব্রিজ, ফার্স্টে তো মনে হচ্ছিল কাঠের ব্রিজটা মনে হয় জাস্ট ফর শো, না তারপরে দেখলাম না, হেঁটে বেশ ভালো মতন যাওয়া যাচ্ছে, খুব মজবুত একটা কাঠের ব্রিজ। এই ক্যাকটাসগুলোকে দেখুন, দেখে বোঝাই যাচ্ছে এটা কত বছর পুরনো ক্যাকটাসগুলো, কত বড় হয়ে গেছে। ছোট ছোট অনেকগুলো ক্যাকটাসও ছিল বিউটিফিকেশনের জন্য, সেগুলো হয়তো নতুন লাগানো হয়েছে, তবে বড় ক্যাকটাসগুলো তো দেখেই বোঝা যাচ্ছে এটা অনেক পুরনো। পার্কটা এখনও খুব ভালো মতন মেনটেন করে রাখা হয়েছে। আর এই যে সামনে ঘরটা দেখছেন, এটা হলো ওই সময়েরই অফিস ঘর ছিল ওইখানে। কিছু জিনিসে খুব আশ্চর্য লাগে আমার, আমাদের দেশে কাঠের এরকম পুরনো ঘর তো এখন আর দেখাই যায় না, আর একশো দেড়শো বছর আগের মানে কাঠের ঘর সে তো আর থাকবেই না, কিন্তু এই দেশে এত পুরনো ঘর এখনও দেখুন কি সুন্দরভাবে আছে। এই দেখুন এই পাখিটা কি সুন্দর, আর এই গলার কাজটা একেবারে সোনালি রঙের। পাখিটা কিন্তু কি সুন্দর আপন মনে বসে গান গাইছিল। পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে পার্কের আরেকটা এরিয়া, এটাই হলো পার্কের লাস্ট এরিয়া। এখন পার্কটা তো আর মানে নার্সারিটা তো আর এখন নেই, পার্ক হয়ে গেছে, তাই জন্য কিছুটা এরিয়া কিন্তু এখন অ্যাপার্টমেন্ট তৈরি হয়ে গেছে, কিছুটা জায়গায় গভর্নমেন্টের আওতায় চলে গেছে, আর কিছু প্রাইভেট এরিয়া বলে লক করে রাখা হয়েছে।
দেখুন কি সুন্দর বিউটিফিকেশন করে রাখা হয়েছে। এই গাছগুলোতে কত রকমের মানে অ্যানিমালস হয়তো থাকে। দেখুন ছোট ছোট এই গর্তগুলোতে বোঝা যাচ্ছে যে এখানে অ্যানিমালস থাকে। এখানে সাপ থাকতে পারে, খরগোশ থাকতে পারে, নানা রকমের পাখি থাকতে পারে। বাট দেখুন কি অবস্থায় পড়ে আছে না, ভাবলে ভীষণ কষ্ট লাগে যে একটা টাইমে কত না হয় যত্নে ছিল গাছগুলো, এখন অবহেলায় পড়ে আছে আর কেউ দেখার নেই। নিস্তব্ধ নিশ্চুপ এই জায়গায় গাছগুলো এখন পাখিদের, এই নানা রকমের পশুদের একান্ত ভরসা। তো চলুন আজকে ব্লগটা এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবভিয়াসলি কমেন্ট করে বলবেন। এই ভিডিওটা জুড়ে যে আপনারা আমার সাথে ছিলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। আর আমার এই চ্যানেলটা যারা আজকে নতুন দেখেছেন তাদের কাছে একান্ত অনুরোধ রইল, আমার এই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটাকে প্রেস করতে একেবারে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।